আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। রাজকীয় ফার্নিচার প্রস্তুতকারক Kazi Furniture Gallery সবসময় নিত্য নতুন ডিজাইনের রাজকীয় ফার্নিচার নিয়ে আপনাদের সামনে হাজির হয়। আজকে দেখাচ্ছে একটি রাজকীয় খাট, যার নাম হচ্ছে বড় কলস খাট। দেখেন রাজকীয় একটি বড় কলস মাঝখানে, সেটার থেকে ফুলের টব হয়ে সেটা চারিদিকে ফুল, উপরে পর্যন্ত ফুল, জবা ফুল, গোলাপ ফুল মিলিয়ে এই খাটটার নাম আমরা দিয়েছি আপনার কলস জবা ফুল খাট। এই খাটটা অসাধারণ একটা সৌন্দর্য খাট। দেখেন আপনারা, আমরা ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি, একদম কাছ থেকে ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর অসাধারণ ডিজাইন। আমরা ক্যামেরাটাকে ক্লোজ করছি আপনাদেরকে ভালো করে দেখার জন্য। দেখেন অসাধারণ রাজকীয় ফার্নিচার বলতে হচ্ছে Kazi Furniture Gallery সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার তৈরি করে এবং রাজকীয় ফার্নিচার এবং গর্জিয়াস গর্জিয়াস ফার্নিচার তৈরি করে Kazi Furniture Gallery. সবসময় ভালো মানের ফার্নিচারের জন্য কাজী ফার্নিচারের সাথে কন্ট্যাক্ট করুন। কাজী ফার্নিচার মানেই হচ্ছে রাজকীয় ফার্নিচার প্রস্তুতকারক। তো আমরা সবসময় রাজকীয় ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। এই খাটটি ছয় ফিট সাত ফিট একটা খাট, পাঁচ ইঞ্চি মোটা কাঠ এবং হাইসা হচ্ছে দেড় ইঞ্চি, মাচা গর্জন। এটা আপনারা যে যে কালার পছন্দ করেন, গোল্ডেন কাঠ কালার এবং অনেক পদের আপনার ইটালিয়ান কালার আছে, যার যেটা ভালো লাগে তারা আমাদের সাথে কালার করে নিতে পারবেন, যোগাযোগ করবেন। যারা ফেসবুক দেখেন তারা ফেসবুকে ফলোয়ার দেবেন, আর ইউটিউবে যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে কাজী ফার্নিচার গ্যালারির সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।